তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি ট্রুথ ফাংশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষা আসবে। কীভাবে এই লজিকগুলো করবে তোমরা দেখে নাও, মন দিয়ে ক্লাসটা করো। সঙ্গে যারা আমার চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল স্বাগত। যারা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়তে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে share, like, comment and subscribe. তাহলেই পুরো টিউশনটা প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে, ফুল টিউশন তোমার জন্য। আর তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, আমার চ্যানেলে তোমাকে ফুল টিউশন করতেই হবে। কেন? কারণ এটা একমাত্র চ্যানেল ইউটিউবে, একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পাওয়া যায়। দেখে নেবে ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। তোমার যা প্রবলেম, কোন অধ্যায় নোটস দরকার, পুরো টিউশনটা ভিজিট করো, পেয়ে যাবে, আশি তাশি গ্যারেন্টি। তো দেখো, সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারগুলি বৈধতা বিচার করে কীভাবে তোমরা করবে দেখে নাও। পি নাল কিউ কমা আছে, তার মানে এটা দেওয়া আছে পার, অতএব not Q null not not Q null not Q. তারপর দুই নম্বর লজিক দেখো, পি নাল কিউ পার দেওয়া আছে, অতএব তিনটা ফুল স্টপ, অতএব not P null not Q. তার মানে বৈধতা বিচার মানে আশ্রয়বাক্য থাকবে, সিদ্ধান্ত থাকবে। তার মানে এখানে একটা আশ্রয়বাক্য সিদ্ধান্ত। আমাদেরকে বৈধতা বিচার কীভাবে করতে হবে তোমরা দেখে নাও, যাতে জীবনে লজিক না বলো, ঠিক আছে? তো চলো, তো তার আগে একটা কথা বলছি, এই লজিক করতে গেলে ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের কি লিখিয়ে দিয়েছিলাম এই অধ্যায় থেকে দেখবে তোমরা, লেখা আছে ট্রুথ ফাংশনের নিয়ম। নিয়মে আমি কি ডিটেলসে ক্লাস লিখিয়েছি, তো আমি এখন শর্টকাটে শুধু নিয়মগুলো এক লাইনে বলে দিচ্ছি। এই যে এটা, এটাকে ফুল স্টপ বলে, ডট, ফুল স্টপটাকে বলে, এটাকে ডট, এটার নাম হচ্ছে ডট। তো আমি ডট দিয়েছি, তো এটা এই যে ডট, এই ফুল স্টপটার নাম হচ্ছে ডট। তো ডটের টি, টি মানে ট্রুথ মানে সত্য, আর এফ মানে ফলস মানে মিথ্যা। তো এই লজিকের ক্ষেত্রে তোমরা জানো, আশা করি এতক্ষণ মুখস্থ হয়ে গেছে তোমাদের। তো টি ডট টি হয়, বাকি সব এফ হয়। মানে ডটের সূত্রের ক্ষেত্রে আমরা খোঁজার চেষ্টা করবো টি এ টি আছে কি, যদি থাকে পাশাপাশি দূরত্বে তবেই টি হবে, মানে টি মানে ট্রুথ মানে সত্য, না হলে বাকি সব এফ হবে। কখন? এই ডটের ক্ষেত্রে। ক্লিয়ার? ভেলের ক্ষেত্রে আমি কি খুঁজতে বলেছিলাম যে এফ ভেল এফ, ভেলের ক্ষেত্রে বলতে হবে এফ ভেল এফ হয়, মানে মিথ্যা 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 হয়, না হলে টি হয়ে যায়, এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। ক্লিয়ার? তারপর নালের ক্ষেত্রে যে এটাকে, এটাকে বলে নাল ইমপ্লাইজ হর্ষু, এটার ক্ষেত্রে কী বলে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। মানে টি নাল প্রথমের মানটা টি, তারপরে মান যদি এফ থাকে তবেই এফ হবে, না হলে বাকি সব টি হয়ে যাবে। কখন? এই সূত্রের ক্ষেত্রে। আর এই এটাকে বলে ট্রিপল বার সমমান তিনটা লান, ট্রিপল বার তিনটা বার, এটার ক্ষেত্রে টি এ টি টি হয়, এফ এফ টি হয়, বাকি সব এফ হয়। আর এই যে সাপের মতো, এটাকে হচ্ছে তোমার নেগেশন বলে, নট বলে, কার্ল বলে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে যে যা থাকবে তার বিপরীত, মানে নট টি মানে সত্য না তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না তাহলে সত্য, ব্যাস এটুকুই। তো এটুকুই তো কাজ। আর একটা কথা মনে রাখবে, এই নেগেশনের কাজটা সিঙ্গেল ডিজিটই কাজ করে, শুধু টি এর ক্ষেত্রে, শুধু এফ এর ক্ষেত্রে, কখনো দুইটা টি এফ এর ক্ষেত্রে নয়। ক্লিয়ার? তো চলো এবার কিভাবে এই সূত্রগুলো এই লজিকে লাগবে তোমরা দেখে নাও। আরেকটা কথা বলছি, এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে বাকি ট্রুথ ফাংশন সমস্ত ক্লাসগুলো করবে, ঠিক আছে? তাহলেই দেখবে যত ধরনের লজিক আছে সব শিখিয়ে দিয়েছে, এখন এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে? এইভাবে কোন অধ্যায় দরকার তোমার যা দরকার পুরো টিউশনটা পেয়ে যাবে। চলো তো আমরা কি করব এখানে, আমরা তারপর কি করব, তাহলে সূত্র হয়ে গেল। এবার আমরা কি করব যে এই লজিকটার মধ্যে আমাদেরকে দেখতে হবে গোটা লজিক, প্রথমকার লজিকটা করি, হ্যাঁ প্রথম লজিকটা করি, পি নাল কিউ, হুম কমা আছে, তার মানে এই লজিকটা আমরা করব, ঠিক আছে? Not Q null not Q, clear? এই লজিকটা আমরা করব। তো এটার ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে পি কিউ যদি জানি তাহলে পি, যদি গোটা লজিকটার মধ্যে পি কিউ থাকে টোটাল চারটা সারি, আর শুধু পি থাকলে দুটো সারি। তো এখন এটার মধ্যে আছে চারটা সারি, তো যেহেতু পি কিউ আছে তাহলে আমাদেরকে চারটা সারি নিতে হবে। তো দেখে নাও চারটা সারি, চারটা সারির লজিকটা কীভাবে হবে দেখে নাও। এরকম করে নিতে হবে, একটা সারি হলো, দুটো সারি, তিনটে সারি, এরকম চারটা সারি, এক দুই তিন চার, ক্লিয়ার? হুম এক দুই তিন, চারটা সারি হলো। চারটা সারি নেওয়ার পর তারপরে কাজ কি, চারটা সারি নেওয়ার পর পিকে আলাদা সেপারেশন করে দেবো, ঠিক আছে? পি এর জন্য এটা আলাদা ঘর থাকলো, তারপর কিউকে আলাদা করে দেবো। এই পর্যন্ত সব চারটা সারি হলে প্রথমে পি আর কিউকে আলাদা করে দিলাম। তারপর কি, তারপর এই লজিকটার মধ্যে যতগুলো সূত্র ততগুলোই ঘর। তো এখানে একটা সূত্র পি নাল কিউ, তাহলে এটা একটা ঘর হবে পি নাল কিউ, ব্যাস এটা কমপ্লিট হয়ে গেল। তারপর দেখো not Q আছে, not Q থাকলে তার একটা ঘর, not Q not P. তো মনে রাখবে not Q not P এগুলোর কিন্তু আলাদা করে একটা ঘর নিতেই হবে। Not not Q নিয়ে নিলাম। তারপর একটা কথা মনে রাখবে, নট কিউটা এইখানেও নিতে, শুরুতেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, এখানেও নিতে পারো শুরুতে, এখানেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, যেখানে ইচ্ছা তোমরা নিতে পারো। আলটিমেটলি সূত্রগুলো বসালেই হবো হলো, ক্লিয়ার? তারপর তারপর হচ্ছে এটা এটা নট কিউটা হয়ে গেল। এবার not P যদি থাকতো তাও একটা আলাদা ঘর হতো, তো not P যেহেতু নেই, তারপর কি গোটাটা একটা সূত্র, এই যে নালের সূত্র, তার মানে এটা not Q তো এখানে মান পেয়ে যাচ্ছি, তার মানে আরেকটা সূত্র not not Q null not Q, ব্যাস ব্যাস হয়ে গেল। আর কি কোনো সূত্র আছে? নেই, সূত্র কিন্তু সাজানো কমপ্লিট। তো এবার আমরা কি করব, এবার আমরা লজিকটা করব। তো চারটা সারি নেওয়ার পর তারপরে কাজ কি, যে প্রথম যে যে পি এর ঘরটা আছে, চারটা সারি হলে দুইটা টি দুইটা টি দুইটা এফ দিতে হয়, এটাই নিয়ম, দুইটা টি দুইটা এফ দিতে, এটাই নিয়ম চারটা সারি পি এর ঘরে। তারপর কিউ এর ঘরে কি, কিউ এর ঘরে যেহেতু এখানে দুটা টি দুটো এফ তার হাফ, তার মানে একটা টি একটা এফ, এই নিয়মেই চলতে থাকবে। এবার টি এফ টি এফ, ব্যাস এই নিয়মই, ব্যাস এই পর্যন্ত সমস্ত লজিকের একই নিয়ম, এই যে চারটা সারি হলে। ক্লিয়ার? এবার হচ্ছে এখানে যেরকম সূত্র সেরকম এবার লজিক প্রয়োগ হবে। পি নাল কিউ, এবার প্রথমকার সূত্রটা কি পি নাল কিউ, মানে পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এটা দুটোর সাথে কিসের সূত্র, নালের সূত্র। তো নালের সূত্রের ক্ষেত্রে আমি কি মুখস্থ করতে বলেছি যে টি নাল, এই ভালো করে দেখো টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো আমরা খোঁজার চেষ্টা করবো প্রথমের মানটা কি টি, তারপর মানটা এফ আছে, যদি থাকে এফ দিব, না হলে টি দিয়ে দিব। তো এখন যেহেতু পি এর ঘর এটা, কিউ এর ঘর এটা, এই দুটোর সাথে কি নালের সূত্র, তো টি নাল এফ খোঁজার চেষ্টা করবো। প্রথমে টি, তারপরে এফ আছে কি নেই, টি নাল এফ আছে কি নেই, তাহলে বাকি সব টি। ক্লিয়ার বুঝতে পারলে? টি নাল এফ আছে, যে টি নাল এফ আছে তাহলে এই জন্য এফ এফ, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি। ক্লিয়ার হলো? ব্যাস হয়ে গেল যে সূত্রটা বললাম। এবার হচ্ছে কিউ not Q, Q এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর এটা, কিউ এর ঘরে যা থাকবে তার বিপরীত, কারণ এই যে নেগেশনের কাজ কি, যা থাকবে তার বিপরীত নট টি, তার মানে এফ, not F তার মানে টি, এটা সিঙ্গেল ডিজিটের কাজ করে। তাহলে কিউ এর ঘরে কি আছে, টি আছে, তাহলে এখানে কী হবে, এফ হবে, এখানে এফ আছে তাহলে এখানে কি টি হবে, এখানে টি আছে তাহলে এখানে এফ হবে, এখানে এফ আছে এখানে তাহলে কি টি হবে। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। এবার ভালো করে দেখো কি not Q null not Q, এবার তার মানে কি এটাকে ডবল ডবল ধরতে হবে, কারণ এটার সাথে কিসের সূত্র, নালের সূত্র, এটাকে দুইবার করে ধরতে হবে। তো ভালো করে দেখো এই নালের সূত্র, নালের সূত্র আমরা কি জানি যে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়, টি নাল এফ, তার মানে এইটাকে ডবল ডবল ধরবো, কারণ এটাও কি এটাও কি not Q, এটাও not Q, এটাকে দুবার দুবার করে ধরবো। তো টি নাল, টি নাল এফ আছে কি নেই, এটা কি টি হবে, টি নাল এফ আছে কি নেই, টি হবে, টি নাল এফ আছে কি নেই, টি হবে, টি নাল এফ আছে কি নেই, টি হবে, কারণ টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো এটাই যদি দুবার করে দেবে কী করে টি নাল এফ আসবে, তো ব্যাস টি টি হয়ে গেল, ব্যাস লজিক হয়ে গেল। এবার তোমাকে ফিনিশিং কিন্তু হয়নি, একটা কথা মনে রাখবে, বৈধতা বিচারের ক্ষেত্রে শত শত শতমিথ্যা আপত্তি বলতে পারবে না, ওগুলো আলাদা লজিক শিখিয়ে দিয়েছি, এই অধ্যায় গিয়ে দেখে নেবে বাকি লজিকগুলো, প্রত্যেকটা লজিক কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে আমাদেরকে বৈধ অবৈধ বলতে হবে, কেন? কারণ এখানে আশ্রয়বাক্য আছে আর সিদ্ধান্ত আছে, যে কমা দেওয়া আছে, তারপর তেমন ফুল স্টপ দেওয়া, তার মানে সিদ্ধান্ত আছে, কারণ বলেও দিয়েছে, এমনি বলেও দিয়েছে, তাছাড়া এখানে আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত আছে। তো আমাদের এবার আইডেন্টিফাই, এখানে তো বলেই দিয়েছে আশ্রয়বাক্য, তার মানে এই যে একটা কমা দেওয়া মানে তার মানে একটাই আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত এটা। তো বৈধতা বিচারে আমরা আগে আইডি লজিকটা তো করলাম, লজিকের আশ্রয়বাক্য ঘর কোনটাই, যেটা আশ্রয়বাক্য ঘর এটা, এখানে আমরা লজিক আইডেন্টিফাই করে নেবো, আর সিদ্ধান্তের ঘর কোনটা এটা। ক্লিয়ার? তো এবার একটা কথা নিয়ম মনে রাখবে, বৈধতা বিচারের ক্ষেত্রে নিয়ম আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ হয়, বাকি সব বৈধ। তো আশ্রয়বাক্য ঘর এটা আর সিদ্ধান্তের ঘর এটা। তো প্রথম মনে রাখবে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা তবেই অবৈধ, বাকি সব বৈধ। এবার খোঁজার চেষ্টা করি, প্রথম সারিতে দেখো আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা নেই, আশ্রয়বাক্য সত্য আছে কি নেই, কারণ আশ্রয়বাক্য মিথ্যা, আশ্রয়বাক্য মিথ্যা হলে হবে না, আশ্রয়বাক্য সত্য তবেই সিদ্ধান্তের দিকে তাকাবো, তাহলে দ্বিতীয় সারি তাকাবো না।
তৃতীয় সারি দেখো, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য। তাহলে আমরা আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেলাম না, তাই যুক্তি রাখাটি কি বৈধ? এটা হচ্ছে বৈধ। ক্লিয়ার? কেন? কারণ এখানে এই সত্য সারণীতে এমন কোনো সারি নেই যেখানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলেই অবৈধ হয়ে যেত, কিন্তু পেলাম না, তাহলে এটা বৈধ। ক্লিয়ার? ব্যাস বৈধ হয়ে গেল। এবার এক প্রথম লজিক কমপ্লিট, এটা বৈধ। ক্লিয়ার? এবার next next logic, next logic এটা। এবার নেক্সট লজিক হচ্ছে দ্বিতীয় নাম্বার। চলো দুই নম্বর লজিকটা করি, দুই নম্বর লজিকটা টুকে নিই, তাহলে সুবিধা হবে। পি নাল কিউ, হ্যাঁ দেখতে একই কিন্তু একটু আলাদা, ভালো করে দেখো, not P null not Q, এবার কিন্তু পি কিউ আছে, ঠিক আছে? তো একইভাবে চলো একইভাবে লজিক করবো, এখানেও ভালো করে দেখে নাও, পি কিউ আছে, তাহলে পি কিউ থাকলে মনে রাখবে চারটা সারি করতে হবে, পি হলে দুইটা সারি, কিউ হলে পি কিউ হলে চারটা সারি। তো দুটো সারিরও লজিক আলাদা শিখিয়েছি, তোমরা দেখে নেবে, বাকি লজিকগুলো দেখে নেবে, এই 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 ক্লাসটা করে বাকি লজিকগুলো দেখে দেখে নেবে, যত ধরনের লজিক হয় সব শিখিয়ে দিয়েছি, এখন জাস্ট প্র্যাকটিস চলছে, ঠিক আছে? তো যেহেতু পি কিউ আছে তাহলে টোটাল চারটা সারি হবে, তো এরকম আবার সেমভাবে চারটা সারি নিয়ে নেবো, এরকমভাবে সেমভাবে চারটা সারি নিয়ে নেবো, এরকমভাবে ব্যাস এই যে এক দুই তিন চার চারটা সারি হয়ে গেল। চারটা সারি নেওয়ার পর কাজ কি, প্রথমে পি কে আলাদা করে দেবো, তারপর কাজ কি কিউকে আলাদা করে দেবো, ব্যাস পি কিউ কিউ আলাদা করে দিলাম, ভালো করে দেখো পি কে আলাদা করে কিউ, এই পর্যন্ত ইউনিভার্সাল নিয়ম, একই নিয়ম সমস্ত লজিকই। তারপরে কাজ কি, গোটা লজিকটার মধ্যে দেখবো not P not Q আছে নাকি, হ্যাঁ আছে, not P আছে, তার তার একটা আলাদা ঘর আলাদা করে দিলাম। তারপর not Q আছে, হ্যাঁ not Q আছে, এই যে not Q আছে, তার তারও একটা আলাদা ঘর, ব্যাস হয়ে গেল। তারপর যতগুলো সূত্র ততগুলো ঘর, ভালো করে এই যে পি নাল কিউ এটাও একটা ঘর আছে, তাহলে পি নাল কিউ এটাও একটা ঘর, এটাও একটা সূত্র, ব্যাস এটাও একটা ঘর, ব্যাস এটা হয়ে গেল। তারপর এই গোটাটা একটা সূত্র, not P null not Q, ব্যাস হয়ে গেল। আর কোনো সূত্র আছে কি নেই, ব্যাস সাজানো কমপ্লিট। এবার চলো লজিকটা আমরা প্রয়োগ করি, কীভাবে লজিকটা করতে হবে দেখে নাও, ব্যাস যতগুলো সূত্র ততগুলোই ঘর হয়ে গেল। তো চারটা সারি হলে প্রথমের কাজ কি, পি এর ঘরের কাজ কি, এখানে কি শিখালাম একইভাবে নিয়ম, চারটা সারি হলে পি এর ঘরে দুটা টি দুটো এফ হয়, দুটা টি দুটো এফ হয়, দুটা টি দুটো এফ, ব্যাস হয়ে গেল, দুটো টি দুটো এফ। তারপর কিউ এর ঘরে কি, কিউ এটার হাফ, দুটো টি যেহেতু তার হাফ, তার কি T F T F T F, এইভাবে চলবে, টি এফ টি এফ, এই পর্যন্ত নিয়ম। এই চারটা সারি হলে এই পর্যন্ত একই নিয়ম, সমস্ত লজিকে একই নিয়ম, এখানেও একই নিয়ম, এখানেও একই একই নিয়ম, বাকি শুধু বাকি লোকগুলো আলাদা। ক্লিয়ার? এবার not P এর ঘর, not P এর ঘর, পি পি এর ঘরে যা থাকবে তার বিপরীত not P, তার মানে এটা পি এর ঘর, এটার ঘরে যা থাকবে তার বিপরীত, এখানে কি আছে টি আছে তাহলে এফ হবে, এ বা টি আছে তাহলে কি এফ হবে, এফ আছে তাহলে টি হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? কারণ শুরুতেই আমি কিন্তু বলে দিলাম সূত্রগুলো মান কি, কারণ এগুলোই কিন্তু কাজে লাগে, ভালো করে দেখো যা থাকবে তার বিপরীত। এবার not Q, Q এর ঘর কোনটা, এটা, এটা যা থাকবে তার বিপরীত, তোমার টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল। এবার কাজ কি, পি নাল কিউ, পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, যার মান যেখানে সেখানে লজিকটা প্রয়োগ করতে হবে। এটার সাথে কিসের সূত্র, এই দুটোর সাথে কিসের সূত্র, নালের সূত্র, যে নালের সূত্র। তো নালের ক্ষেত্রে আমি কি বললাম, কি লেখা আছে, টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো খোঁজার চেষ্টা করো টি নাল এফ আছে কি নেই, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে, যে টি নাল এফ আছে, এই যে টি নাল এফ আছে, তাহলে এফ হলো।
টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? ক্লিয়ার? এবার চলো নেক্সট, not P না not Q, এটা কি সূত্র? নালের সূত্র। Not P এর ঘর কোনটা? এই যে এটা। Are not Q এর ঘর কোন? এটা। এই দুটোর সাথে কিসের সূত্র? নালের সূত্র। যার মান যেখানে সেখান থেকে তোমাকে লজিকটা প্রয়োগ করতে হবে। তাহলে এই দুটোর সাথে কিসের সূত্র? নালের সূত্র। আর নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। তো খোঁজার চেষ্টা কর, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি? যে টি নাল এফ আছে, ভালো করে দেখো, টি নাল এফ আছে, তার মানে এফ হলো। ক্লিয়ার? টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ক্লিয়ার? ব্যাস হয়ে গেল লজিক কমপ্লিট হয়ে গেল। এবার আমাদেরকে ফিনিশিংটা দিতে হবে যেটা বৈধ না অবৈধ। তো এখানেও আমাদেরকে সেমভাবে আইডেন্টিফাই করতে হবে আশ্রয়বাক্য কয়টা। ভালো করে দেখো, এই যে কমা দেওয়া আছে, তার মানে একটাই আশ্রয়বাক্য ঘর, এই যে একটা আশ্রয়বাক্য ঘর আর সিদ্ধান্ত। তার মানে এখানে এবার লজিকটা করার পর লজিকেই আমরা দেখে নিতে হবে কোথায় আশ্রয়বাক্যের ঘরটা আমরা করেছি। তার মানে এই এই যে আশ্রয়বাক্য পি নাল কিউ, তার মানে এটা আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত ঘর এটা। ক্লিয়ার? তো এইটা আর এটা, এই দুটোই কাজ, লজিক কমপ্লিট, বাকিগুলো এখন লাগবে না, লজিক কমপ্লিট হয়ে গেল। এখন আমাদেরকে এখানে বলতে হবে বৈধ না অবৈধ। ক্লিয়ার? তো নিয়ম কি? বৈধতা বিচার নিয়ম কি? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো আমরা খোঁজার চেষ্টা করছি, চলো প্রথম সারিতে দেখি। প্রথম সারিতে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত সত্য, ব্যাস ঠিক আছে, কমপ্লিট হলো। তারপর দ্বিতীয় সারি দেখি, আমরা খোঁজার চেষ্টা করবো আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খোঁজার চেষ্টা করবো। যদি খুঁজে পেয়ে যাই তাহলে অবৈধ, বাকি সব বৈধ। তো আশ্রয়বাক্য এখানে মিথ্যা আছে, তো এটা তো দেখবো না। আশ্রয়বাক্য সত্য হলে তবেই সিদ্ধান্তের দিকে তাকাতাম, তো দ্বিতীয় সারি দেখবো না। তৃতীয় সারি দেখো, আশ্রয়বাক্য সত্য আছে, সিদ্ধান্ত দেখো মিথ্যা আছে, খুঁজে পেয়ে গেছি। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেয়েছি, তাহলে যুক্তিটি আকারটি হচ্ছে অবৈধ। ব্যাস, মিশন সাকসেস। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেয়েছি তৃতীয় সারিতে, তাই যুক্তির আকারটি অবৈধ। বুঝতে পারলাম তো? এটা অবৈধ, এটা কেন বৈধ হলো বুঝিয়ে দিলাম। তো ব্যাস আজকের ক্লাস এটাই। বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে ট্রুথ ফাংশনের ক্লাসগুলো করো, সমস্ত ধরনের লজিক আছে। একটা কথা মনে রাখবে, ট্রুথ ফাংশনে শুধু একটা ক্লাস করলে হবে না, যত ধরনের লজিক হয় সব শিখিয়ে দিয়েছি, তবেই তুমি লজিক পারবে। লজিক যে প্র্যাকটিস করবে না, যে ক্লাস করবে না, তার কপালে দুঃখ আছে। ঠিক আছে, এটা লজিক। তো ফুল টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, বন্ধুকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে।